হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের জন্য আর একটা পোস্টার ডিজাইন নিয়ে চলে আসলাম। তো এই পোস্টার ডিজাইনটি আপনারা মনোযোগ সহকারে দেখলে খুব সহজেই বানাতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এর জন্য আমি সর্বপ্রথম চলে আসছি পিক্সেল ল্যাবে। পিক্সেল ল্যাবে আসার পর আমি এখান থেকে একটা সাইজ নিয়ে নেব। সাইজ নেওয়ার জন্য আমি এই থ্রি ডট অপশনে ক্লিক করব। ক্লিক করার পর এখানে লেখা আছে ইমেজ সাইজ, এই ইমেজ সাইজে ক্লিক করব। ইমেজ সাইজে ক্লিক করার পর এখানে 8 দিয়ে দেবো এবং এখানে দিয়ে দেবো 11। দেওয়ার পর ওকেতে সিলেক্ট করলাম। করার পর এটাকে ডিলিট করে এখান থেকে এটাকে কালার চেঞ্জ করব। কালার চেঞ্জ করার জন্য এই অপশনে যাব। এখান থেকে আমরা এই অপশনে যাব। যাওয়ার পর এখান থেকে কালার অপশনে যাব। কালার অপশনে যাওয়ার পর আমরা এখান থেকে কালার সিলেক্ট করে এখান থেকে এই কালারটা সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার পর আমি চলে যাব এখান থেকে প্লাস আইকন, প্লাস আইকনের পর ফরম গ্যালারি, ফরম গ্যালারিতে যাওয়ার পর আমরা এই ফটোটাকে এখানে আমরা নিয়ে নেব। নেওয়ার পর এটাকে আমরা এখান থেকে আমরা এই অপশানে যাব। এই অপশানে যাওয়ার পর আমি এখান থেকে মাঝখানে দিয়ে দিলাম। দেওয়ার পর মাঝখানে দেওয়ার পর এটাকে আমরা এখান থেকে যতটা পারি ওকে উপরে দিয়ে দিলাম। উপরে দেওয়ার পর এখান থেকে আমি লক করে দিব। লক করে দেওয়ার পর এখান থেকে প্লাস আইকন, প্লাস আইকনের পর ফরম গ্যালারি, ফরম গ্যালারি দেওয়ার পর এখান থেকে আমাদের একটা পিএনজি আনতে হবে। এর জন্য আমি এই পিএনজিটা সিলেক্ট করে নিলাম। নেওয়ার পর ওকেতে ক্লিক করলাম। ওকেতে ক্লিক করার পর এখান থেকে আমি এখান থেকে এই অপশানে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমি এখানে দিয়ে দিলাম। দেওয়ার পর এখান থেকে আমি চলে যাবো কাটিং অপশানে। কাটিং অপশানে যাওয়ার পর এখান থেকে ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার পর এটাকে আমরা কালার দিব। কালার দেওয়ার জন্য আমি এখান থেকে এই অপশানে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখান থেকে আমরা কালারটাকে বসিয়ে দিলাম।
আমরা ওকে তো দেওয়ার পর এখান থেকে আমরা কালারটাকে দিয়ে দিছি। কালার দেওয়ার পর আমরা এটাকে এই অপশনে যাব, যাওয়ার পর এখান থেকে আমরা হালকা ডিফারেন্স করে ওকে, দেওয়ার পর এখান থেকে আমি লক করে দিলাম। লক করে দেওয়ার পর কপি করলাম এবং কপি করার পর এখানে বসিয়ে দিছি। দেওয়ার পর এই অপশন থেকে আমরা এখান থেকে এখানে দিয়ে দিলাম। দেওয়ার পর এটাকে লক করে দিব। লক করে দেওয়ার পর আমাদের কাজটি এখানে হয়ে গেছে। তো আমরা এই ফটোটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমরা এখান থেকে কালার অপশনে যাব। যাওয়ার পর এখান থেকে আমরা ওকে ওকে দেওয়ার পর আমাদের এখানে কাজ শেষ। আমাদের এটা কাজ শেষ। এখন আমরা এখান থেকে এই অপশনে ক্লিক করব। এই অপশনে ক্লিক করার পর নিউ টেক্সট আনার পর এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আমরা কপি করে রাখছিলাম, ওটাকে পোস্ট করে দিব। দেওয়ার পর ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার পর এখান থেকে আমরা চলে যাব ফন্ট অপশনে। ফন্ট অপশনে যাওয়ার পর আমরা 1 নম্বর ফন্টটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর পেন্সিল আইকন থেকে আমরা এটাকে এখানে বসিয়ে দিলাম। দেওয়ার পর এটাকে এই জায়গায় দিয়ে দিলাম। দেওয়ার পর এখান থেকে আমরা এটাকে একটু উপরে উঠে এখানে বসিয়ে দিলাম। দেওয়ার পর এটাকে লক করে দিলাম। লক করে দেওয়ার পর আমাদের যে লোগোটা আনতে হবে, এর জন্য এখান থেকে ফর্ম প্লাস আইকন থেকে ফর্ম গ্যালারি, ফর্ম গ্যালারি থেকে আমরা এটাকে আমরা সিলেক্ট করব। সর্বপ্রথম সিলেক্ট করার জন্য এখান থেকে আমরা এটাকে এই জায়গাটায় দিয়ে দিলাম। তারপর লক করে দিলাম। লক করে দেওয়ার পর এখান থেকে ওকে, তারপর আবার প্লাস আইকন, প্লাস আইকনের পর ফর্ম গ্যালারি, ফর্ম গ্যালারির পর এখান থেকে থ্রি ডট আইকনে ক্লিক করবো। ক্লিক করার পর ব্রাউজারে চলে যাব। ব্রাউজার যাওয়ার পর এখানে ইমেজ, ইমেজ থেকে আমরা চলে যাবো সরাসরি ডাউনলোড অপশনে। ডাউনলোড অপশন থেকে আমাদের যে লোগোটা, এই লোগোটা নিয়ে আসতে হবে।
লোগোটা নিয়ে আনার পর এটাকে আমরা ছোট করে এখানটায় বসিয়ে দিলাম। এখানটায় বসিয়ে দেওয়ার পর এরপর আমরা এখান থেকে প্লাস আইকন, প্লাস আইকনের পর ফরম গ্যালারি, ফরম গ্যালারির পর থেকে এখান থেকে আবার ব্রাউজারে সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখন আমাদের এখান থেকে এটাকে সিলেক্ট করব। করার পর এখান থেকে গোল করে নেব, নেওয়ার পর ওকেতে সিলেক্ট করব। সরি, এখান থেকে এটাকে নিব না, এটাকে আমরা ডিলিট করে দিব। আমাদের একটা পিএনজি আছে, পিএনজিটা সিলেক্ট করব এখান থেকে এই অপশানে। এরপর আমরা চলে যাব নিচে নিচে নিচে, এই তো এখানে এটাকে সিলেক্ট করলাম। এটাকে সিলেক্ট করার পর এখান থেকে আমরা এটাকে ছোট করে এই জায়গাটায় দিয়ে দিলাম। দেওয়ার পর তারপর আমি এখান থেকে চলে যাবো এই প্লাস আইকন, প্লাস আইকনের পর থেকে এখানে ফরম গ্যালারি, ফরম গ্যালারি থেকে এরপর আমরা সিলেক্ট করব এই ফটোটাকে সিলেক্ট করে নিব। এই ফটোটাকে সিলেক্ট করে নেওয়ার পর এখান থেকে ওকেতে করলাম। দেওয়ার পর এটাকে একটু বড় করে নেব। বড় করে নেওয়ার পর এটাকে আমরা এই জায়গাটায় দিয়ে দিলাম। দেওয়ার পর এটাকে আমরা লক করে দিব। লক করে দেওয়ার পর আবার চলে যাবো প্লাস আইকন, প্লাস আইকনের পর ফরম গ্যালারি, ফরম গ্যালারি থেকে আমরা এটাকে সিলেক্ট করব। করার পর ওকেতে করব। ওকেতে দেওয়ার পর আমরা এটাকে এই জায়গাটায় বসিয়ে দিলাম। এটাকে বসিয়ে দেওয়ার পর এটা নিচে দিব, দেওয়ার পর লক করে দিব। লক করে দেওয়ার পর আবার ফরম গ্যালারিতে চলে যাব। ফরম গ্যালারিতে যাওয়ার পর আমরা ব্রাউজারে চলে যাব। ব্রাউজারে যাওয়ার পর এখান থেকে আমাদের একটা পিএনজি ছবি সিলেক্ট করে আনতে হবে। এর জন্য এখানে ক্লিক করলাম, করার পর ওকে।
এটাকে আমরা একটু ছোট করে দিতে হবে, বেশি বড় হয়ে গেছে। ওকে, এখানে দেওয়ার পর আমাদের যে লোগোটা, এখন লোগোটা আনতে হবে, এর জন্য এটাকে আমরা লক করে দিলাম। লক করে দেওয়ার পর প্লাস আইকনের পর ফরম গ্যালারি, এরপর চলে যাবো ব্রাউজারে, ব্রাউজার থেকে ইমেজে, ইমেজ থেকে এখানে যাব। তারপর আমাদের যে লোগোটা, এই লোগোটাকে এখানে আনতে হবে, এজন্য এটাকে আমরা ছোট করে এই জায়গাটায় দিয়ে দিলাম। তারপর এখান থেকে লক করে দেব, এটা আনলক করব। আনলক করার পর এখান থেকে আমরা এটাকে এখান থেকে দিয়ে দিলাম। ওকে, দেওয়ার পর আমাদের এখন অ্যাড করতে হবে নিচের যে ইয়াটা, ফরম গ্যালারি। এরপর আমরা চলে যাবো ব্রাউজার অপশনে, এখান থেকে আমরা ডাউনলোড অপশনে চলে যাব। ডাউনলোড অপশনে যাওয়ার পর এখান থেকে আমাদের এটাকে সিলেক্ট করে নেব, তারপর ওকেতে দিব। ওকে দেওয়ার পর আমরা এটাকে এই সাইডে দিয়ে দিলাম। দেওয়ার পর আমরা এখান থেকে চলে যাবো আবার ফরম গ্যালারি। ফরম গ্যালারিতে যাওয়ার পর এখান থেকে আমরা ব্রাউজারে সিলেক্ট করব। ব্রাউজার সিলেক্ট করার পর এখান থেকে ইমেজে যাওয়ার পর এখান থেকে আমরা একবারে নিচে চলে যাব। যাওয়ার পর আমাদের যে ফটোটা আছে এটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর এটাকে আমরা এই জায়গাটায় বসিয়ে দেব।
তারপর এখান থেকে ধরে আমরা এটাকে নিচে আনবো, আনার পর এখানে লক করে দেব। লক করে দেওয়ার পর আমাদের যে মেন কাজ, যে টেক্সটগুলা, ওটাকে নিতে হবে। এর জন্য আবার চলে যাবো ফর্ম গ্যালারি, যাওয়ার পর এখান থেকে ব্রাউজারে চলে যাব। ব্রাউজার থেকে ইমেজ, ইমেজ থেকে পিক্সেল ল্যাবে, এখান থেকে আমাদের এই নামটাকে সিলেক্ট করতে হবে। করার পর ওকে, ওকে দেওয়ার পর আমরা এখান থেকে নামটাকে বড় করে এই জায়গাটায় দিয়ে দিলাম। দেওয়ার পর এই অপশন থেকে এখান থেকে কালারটাকে সিলেক্ট করে দিয়ে দিলাম। ওকে ওকে, এবার আমাদের যে মেন কাজটা, এটা হলো আমাদের যে পিএনজি লোগো আছে, পিএনজিটা, এই পিএনজিটা আমরা সিলেক্ট করে নেব এখান থেকে। নেওয়ার পর ওকেতে দিব। ওকেতে দেওয়ার পর আমরা এখান থেকে এই অপশন থেকে আমরা এটাকে এখানে ফুল করে দিলাম। দেওয়ার পর ওকেতে ক্লিক করলাম। ওকেতে ক্লিক করার পর এটাকে আমরা এখানে দিয়ে দিলাম। দেওয়ার পর ওকে, এরপর আমরা এই অপশনে যাব। এই অপশনে যাওয়ার পর এখানে আমরা যেটা কপি করে রাখছিলাম ওটাকে আমরা এখান থেকে পোস্ট করব। ওকে, ওকে দেওয়ার পর আমরা চলে যাব এখান থেকে কালার অপশনে। ওকে, কালার অপশনে যাওয়ার পর ফোনে চলে যাব। ফোনে যাওয়ার পর মাই ফোন, ওকেতে দেওয়ার পর আমরা এখান থেকে এটাকে দিয়ে এখান থেকে আমরা এটাকে একটু বড় করে দেব। দেওয়ার পর ওকেতে দেওয়ার পর এখন আবার প্লাস আইকন, এটাকে লক করে দিব। লক করে দেওয়ার পর প্লাস আইকনে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমরা কাট করে ওকেতে দিলাম। ওকেতে দেওয়ার পর এখান থেকে আমরা এই কালার অপশনে যাব। কালার অপশনে যাওয়ার পর এখান থেকে আমরা কালারটাকে সিলেক্ট করে ওকেতে দিলাম। ওকে দেওয়ার পর ফোনে চলে যাব। ফোন আমরা 1 নম্বর ফোনটা ব্যবহার করব। করার পর এটাকে আমরা একটু ছোট করে দিব। ছোট করে দেওয়ার পর এখান থেকে আমরা হালকা নিচে নামিয়ে দিলাম। এটা আর একটু ছোট করে দেব। এখান থেকে ছোট করে এরপর এখান থেকে বসিয়ে দিলাম। দেওয়ার পর এখান থেকে আবার এটাকে লক করা হয়েছে। এখান থেকে প্লাস আইকন, প্লাস আইকনের পর পেন্সিল আইকনে ক্লিক করব। পেন্সিল আইকনের পর এখান থেকে আমরা এটাকে কাট করব। করার পর ওকেতে দিলাম। ওকেতে দেওয়ার পর এখান থেকে আমরা এটাকে ছোট করে এই জায়গাটায় দিয়ে দিলাম। এই জায়গায় দেওয়ার পর আমরা কালার অপশনে যাব। কালার অপশনে যাওয়ার পর প্লাস আইকন, প্লাস আইকন থেকে কালার সিলেক্ট করে নিলাম। কালার সিলেক্ট করে নেওয়ার পর ওকেতে ক্লিক করলাম। ওকেতে ক্লিক করার পর ফন্ট অপশনে যাব। ফন্ট অপশনে যাওয়ার পর আমরা এটাকে 16 নম্বর ফন্টটাকে সিলেক্ট করে ওকে দিলাম। ওকে দেওয়ার পর আমরা এখান থেকে এই অপশনে যাব। যাওয়ার পর এটাকে অন করে দিব। অন করে দেওয়ার পর এখান থেকে আমরা এটাকে সিলেক্ট করে মাইনাস করে ওকে দিয়ে দিলাম। ওকে দেওয়ার পর আমরা এখান থেকে এটাকে লক করে দিব। লক করে দেওয়ার পর সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর আমরা এখান থেকে আবার প্লাস আইকন, প্লাস আইকন থেকে আমরা চলে যাব পেন্সিল আইকন। পেন্সিল আইকনের পর আমরা এখান থেকে এটাকে সিলেক্ট করে ওকে দিলাম। ওকে দেওয়ার পর এখান থেকে আমরা এটাকে বসিয়ে দিলাম। দেওয়ার পর কালার অপশনে যাব। কালার অপশনে যাওয়ার পর এখান থেকে আমরা কালারটাকে সিলেক্ট করে ওকেতে দিলাম। ওকেতে দেওয়ার পর আমরা চলে যাব সরাসরি ফোন অপশনে। ফোন অপশনে যাওয়ার পর মাই ফোনে চলে গেলাম। যাওয়ার পর আমরা এই ফোনটাকে সিলেক্ট করে ওকেতে দিলাম। ওকেতে দেওয়ার পর আমরা এটাকে একটু সাইজ বড় করব। ওকেতে দেওয়ার পর আমরা এখান থেকে কালার লাল কালারটাকে দিতে চাচ্ছি। এখান থেকে আমরা কালারটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এরপর এখান থেকে আমরা চলে যাব এই অপশনে। এই অপশনে যাওয়ার পর এখান থেকে আমরা এটাকে সাদা কালার দিয়ে ওকে দেব। ওকে দেওয়ার পর আমরা এটাকে একটু ছোট করে দেব। এর জন্য আমরা একটু ছোট করে এটাকে একটু উপরে দিব। ওকে, আমাদের কাজ এখানে শেষ। এরপর প্রতিষ্ঠা বার্ষিকী, এর জন্য আমি প্লাস আইকন, প্লাস আইকনের পর ফরম গ্যালারি, ফরম গ্যালারির পর থেকে আমরা এখান থেকে ব্রাউজারে চলে যাব। ব্রাউজারে যাওয়ার পর এখান থেকে আমাদের চলে যেতে হবে ইমেজ, ইমেজ থেকে চলে যাব সরাসরি ডাউনলোড অপশনে। ডাউনলোড থেকে আমাদের এখান থেকে একটা প্রতিষ্ঠা বার্ষিকী যে ইয়াটা আছে লোগোটা, এই তো আমাদের প্রতিষ্ঠা বার্ষিকী যে লোগো, এই লোগোটাকে নিয়ে এসেছি। আনার পর এখান থেকে আমরা এখানে দিয়ে দিলাম। দেওয়ার পর এখান থেকে আমরা এটাকে লক করে দিব। লক করে দেওয়ার পর এখান থেকে আমরা চলে যাব আবার প্লাস আইকন, প্লাস আইকনের পর নিউ টেক্সট, এখানে পেন্সিল আইকন, পেন্সিল আইকন থেকে এটাকে সিলেক্ট করে এখান থেকে আমরা ওখানে চলে যাব। যাওয়ার পর ওকে, ওকে দেওয়ার পর আমরা এটাকে একটু ছোট করে এই জায়গাটায় দিয়ে দিব। দেওয়ার পর আমরা এখান থেকে ফোন অপশনে চলে যাব। 19 নম্বর ফোনটাকে আমরা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখান থেকে আমরা লেয়ারটাকে অফ করে ওকেতে দিলাম। ওকেতে দেওয়ার পর আমরা এটাকে লক করে পেন্সিল আইকনে ক্লিক করে এটাকে ডবল লেয়ারে করে, সরি বড় হয়ে গেছে, এখান থেকে আমরা এই অপশনে ক্লিক করব। এই অপশনে ক্লিক করার পর এখান থেকে আমরা হাইটটাকে বড় করে এখান থেকে ছোট করে ওকে। তাই আমাদের কাজটি এখান থেকে শেষ। এখন আমরা এটাকে সেভ করব। সেভ করার জন্য এখানে আগস্টটাকে বেশি উপরে চলে গেছে, এটাকে আমরা এখান থেকে এই অপশন থেকে ওকে ওকে দেওয়ার পর আমাদের যে বাংলাদেশ এটাকে একটু ঠিক করতে হবে, মানে ফন্টটা বোঝা যাচ্ছে না, এজন্য আমরা এখান থেকে 24 নম্বর ফোন, 24 নম্বর ফোনও বোঝা যায় না, এর জন্য আমি আমার নিজস্ব ফোন দিয়ে দিলাম। ওকে দেওয়ার পর আমি এই অপশনে যাব, যাওয়ার পর এটাকে আমরা বাড়িয়ে দিলাম। দেওয়ার পর এখন এখান থেকে ওকেতে সিলেক্ট করে এটাকে আমরা সেভ করে নিব। তো এই ডিজাইনটা যদি আপনারা না বানাতে পারেন তাহলে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক আছে এবং আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে আমার সাথে যোগাযোগ করে খুব অল্প টাকার বিনিময়ে এই ডিজাইনটি আপনারা খুব সহজে সংগ্রহ করতে পারবেন।